এক ক্লিকে ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ। আজকের টপিক এটাই, কি করে আপনার ফোনকে ব্যবহার করে আপনি আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন আর আপনার ভিডিওতে একটা জান এনে দেবেন। তুই মেঘ হয়ে যা, তোর সাথে নিয়ে যা, তুই বর্ষা হয়ে যা, ভিজিয়ে দিয়ে। নমস্কার, আকাশবাণী ফোকাস কেন্দ্র। আজকে বিশেষ বিশেষ খবর হলো যে আজকে খবর এখানেই শেষ হলো। ধন্যবাদ। লাগবে না কোনো ল্যাপটপ, লাগবে না কোনো কম্পিউটার। তার মানে এই নয় যে ল্যাপটপ বা কম্পিউটার থাকলে আপনারা তাতে করবেন না। ল্যাপটপ কম্পিউটার দিয়ে অবশ্যই ভালো হবে, কিন্তু আপনার কাছে যদি মোবাইল থাকে তাহলে কি আপনি মোবাইল দিয়ে এই ধরনের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন না? অবশ্যই পারবেন, যা আমি আপনাদেরকে এই ভিডিওতে শেখাবো।
আমি আপনাদের হোস্ট এবং দোস্ত কেশব, আপনারা দেখছেন Softwant Gyan channel.
So আমি আগে থেকে ভিডিও ক্লিপ শ্যুট করে রেখেছি, যেগুলো আপনারা দেখলেন সেই ক্লিপগুলোকেই আমি ইউজ করে দেখাবো কি করে ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ আমি করেছি। তো বন্ধুরা, বক্তব্য হচ্ছে আমি capcut খুব একটা প্রেফার করি না, কারণ capcut চালাতে গেলে ভিপিএনের প্রয়োজন হয়। সো ওইটা আমার কাছে অস্বস্তিকর মনে হয়। তাই east or west, InShot is the best. সেই জন্য আমার কাছে প্লে স্টোর থেকে ইনশট অ্যাপটি ডাউনলোড করা আছে আগে থেকে, আপনাদের কাছেও আছে আমি আশা করছি। এই ইনশট অ্যাপটি আমি ওপেন করে নেব এবং এইখানে আমি ভিডিও অপশানে গিয়ে আমার ক্লিপে চলে যাব। তো আমি যে ক্লিপটি ব্যবহার করব সেটা হলো গিয়ে এইটা। তাহলে আমি এই ভিডিওটিকেই এডিট করে আপনাদের সামনে দেখাবো। সেই জন্য সর্বপ্রথম আমি যেটা করব, সাউন্ডটিকে অফ করে নিচ্ছি। আর আমি এই যে টুলগুলো আছে এই টুলগুলোকে সরিয়ে সরিয়ে আমি চলে যাব এখানে এই যে কাট আউট অপশান আছে, এই কাট আউট অপশানে যদি আপনাদের দেখতে অসুবিধা হয় সেটার জন্য আমি এখানে মার্ক করে দিচ্ছি এই কাট আউট অপশানটা। এই কাট আউট অপশানে টাচ করবেন, টাচ করলে দুটো অপশান পাবেন, একটা কাট আউট, দুটা দুই নাম্বার ক্রোমা। তো আপনারা দুটো দুটোকে ইউজ করেই কাজ করতে পারেন। কাট আউট অপশানটা টাচ করলে কী হবে, অটোমেটিক্যালি সফটওয়্যার এই ভিডিওটির ব্যাকগ্রাউন্ডটাকে ইরেজ করে দেবে, মানে মুছে দেবে। আর ক্রোমাতে আমাদেরকে ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করতে হবে। আমি এটা দেখাই, কাট আউটে ক্লিক করলাম। এবার ভিডিওটা আপনার যত বড় হবে এখানে প্রসেসিং করতে কিছুটা সময় নেবে। এই দেখুন আমার হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। সো আমি এবার এটাকে কাট আউট আমি করে নিয়েছি, ক্রোমাও আমি করতে পারি। ক্রোমা করলে এই ধরনের অপশান আসবে, আমি ক্রোমা অপশানটিকে আরেকবার করে দেখাবো। এবার এই যে গোল করে সার্কেলটা যেটা এসছে সেটাকে আমি সাইডে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে আমি দেখছি কোন জায়গাটাতে অ্যাডজাস্ট করলে বেস্ট হবে। তো আমি এই জায়গাটাতে রেখে এখানে স্ট্রেংথ আছে এটাকে একটু বাড়িয়ে দেখছি, একটু বাড়িয়ে নিলাম। আর এই শ্যাডো আছে এটাকেও একটু বাড়িয়ে দিলাম।
এই করে বাড়িয়ে দিয়ে আমি এটাকে, এখানে একটু মিস্টেক হয়ে গেছে, এই যে ব্ল্যাক ব্ল্যাক চলে এসেছে ফেসে, যাতে এই ব্ল্যাক ব্ল্যাক না আসে সেই দিকটাও আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তো আমি আবার ক্রোমাতে গেলাম, যাবার পরে এই স্ট্রেংথকে আমি বাড়িয়ে এই যে এইটুকুটা করলে আমার এখানে ব্ল্যাক চলে আসছে, তাহলে আমি এইটুকুটা রাখবো, মানে থার্টি সিক্স। এবার থার্টি সিক্স থেকে আর একটু কমিয়ে দিলাম, থার্টি টু করে দিয়েছি। শ্যাডোটাকে আমি একটুখানি বাড়িয়ে নিচ্ছি, থার্টি করে রেখে দিলাম। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে রাখবেন। আর এটাকে আমি টিক চিহ্নতে ক্লিক করে দিলাম, দেন আবার টিক চিহ্নতে ক্লিক করে নিলাম। এবার আপনাকে ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে নিতে হবে। তো আমি ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে নিয়েছি, কোথা থেকে আমি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাবার পরে এই যে ইমেজ সার্চ, ইমেজ সার্চ যে অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন, এই অ্যাপটিকে ডাউনলোড করে নেবেন এবং এখান থেকে খুব সহজেই এইভাবে করে যাবেন। যাওয়ার পরে এই জায়গাটাতে লিখবেন ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ড স্টুডিও, যাই হোক স্টুডিও ব্যাকগ্রাউন্ড বা ব্যাকগ্রাউন্ড স্টুডিও, এইভাবে করে সার্চ করে নেবেন, চলে আসবে, ঠিক আছে। এখান থেকে সেভ করে নেবেন, এটা খুব ভালো একটা অ্যাপ। সো আমার আগে থেকে আছে, তাহলে আমি এই জায়গাটাতে ব্যাকগ্রাউন্ড অপশানে খুঁজবো। টুলসে গেলাম, ব্যাকগ্রাউন্ড অপশান পেয়ে গেছি। এবার এই যে ফটো যে চিহ্নটা আছে, এই ফটো চিহ্নতে আমি টাচ করব। ওকে, টাচ করে নিচ্ছি, আমার কাছে আগে থেকে আছে। তো আমি এখানে কিছু ব্যাকগ্রাউন্ডকে সিলেক্ট করে নিচ্ছি, সাপোজ এটাই। এবার কি হলো, ব্যাকগ্রাউন্ড যখন আমি সিলেক্ট করলাম তখন আমার ভিডিওটি মাঝখানে পড়ে গেছে। তার আগে আমি বলে দিই যে এই ব্যাকগ্রাউন্ডের পাশে এখানে এটা টাচ করলে ব্লার হবে, এভাবে দেখুন ব্লার হয়ে যাচ্ছে। তো আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা সিলেক্ট করে নেবেন, দেন টিক চিহ্নতে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে ভিডিওতে টাচ করবেন, ভিডিওতে টাচ করলে এই লেয়ারটিকে আপনারা মুভমেন্ট করাতে পারবেন। আমি এখানে মাঝ বরাবর করে দিলাম, ঠিক আছে, করে দিয়ে আমি প্লে করেছি। এই দেখুন আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। আমি আবার এই ব্যাকগ্রাউন্ডটিকে চেঞ্জ করে দেখাচ্ছি। ফটোতে গেলাম, এখান থেকে এইবার ধরে নিন এটাকে নেব, দেখুন হয়ে গেছে। এই এবার এইখানেই কাজ শেষ হয়ে গেছে এমনটা নয়। এই লেয়ারটিকে অ্যাক্টিভ করবার পরে ফিল্টার এই অপশানটাতে চলে আসবেন। আসার পরে এখানে ফিল্টার্স কিছু রেডিমেড অপশান বেরিয়ে যাবে। তো আমি এখান থেকে ব্রাইটনেসটাকে বাড়াবো। ব্রাইটনেসটা অনেকটাই হয়ে গেছে, তো আমি এটাকে কমাবো, অ্যাডজাস্ট করে নিচ্ছি। করে নেবার পরে আমি অ্যাডজাস্টমেন্টে চলে যাব। এখান থেকে আমি এবার কাজ করব কিছুটা, দেন আমি এটাকে সরিয়ে দিয়ে এইচ এস এল অপশানে চলে যাব। গিয়ে এই যে কস্টিউম আছে, ড্রেস আছে, এটাকে আমি অ্যাডজাস্ট করাবো। এই দেখুন যেহেতু গ্রিন ড্রেস আছে সেজন্য আমি গ্রিন লাইনটাতেই টাচ করলাম, সরি ব্লু ড্রেস আছে বলে আমি ব্লু ড্রেসেই ব্লু কালারটাতেই টাচ করে আমি এটাকে বাড়িয়ে নিলাম। স্যাচুরেশনটাকেও বাড়িয়ে নেব, উপর নিচে করে দেখবেন। ল্যামিনেশন সরি লুমিনি লুমিনান্সটাকেও বাড়িয়ে নেবেন। এই তো এইভাবে করে বাড়িয়ে নিলেন, দেন এটাকে ঠিক করে দিলেন। তো এইভাবে ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করা যায়, ঠিক আছে। আমি আরেকটা প্রসেসে আপনাদেরকে দেখাচ্ছি, আমি এটাকে ব্যাক করে নিচ্ছি।
আবার ভিডিওতে গেলাম, এখান থেকে এই ক্লিপটিকে আমি নিয়ে নিলাম। এইবার এইটুকুটাকে আমি কেটে দিচ্ছি, জাস্ট এইটুকুটাকে আমি এখানে টিক করবে আর এটা চেঞ্জ হয়ে যাবে, রাইট? সো কী করবো, লেয়ারটিকে অ্যাক্টিভ করে আমি আবার কাট আউট অপশানে আমরা চলে যাব। কাট আউট অপশানে গিয়ে আমরা এর আগে কাট আউট সিলেক্ট করেছিলাম, এবার আমরা ক্রোমা সিলেক্ট করবো। ক্রোমা সিলেক্ট করলে এই ধরনের সার্কেল আসবে, এই সার্কেলটাকে হালকা করে টেনে সাইডে নিয়ে যেতে হবে, যে সাইডে বা পাশে ডান পাশে যেখানে আপনার পছন্দ নিয়ে গিয়ে এই স্ট্রেংথটাকে বাড়াবেন। বাড়ালেন, দেখছেন যে সব চলে গেছে, রাইট? এই মোটামুটি এই অবস্থায় চলে গেছে। এবার শ্যাডোটাকে আমি বাড়িয়ে নিচ্ছি, এই স্ট্রেংথকে আমি আর একটু বাড়াচ্ছি, তো এখানে ব্ল্যাক হয়ে যাচ্ছে, ব্ল্যাক আমাদের আনা যাবে না। ওকে, এই মোটামুটি এটা পারফেক্ট। ওকে, দেন আমি টিক চিহ্ন করে দিলাম, টিক চিহ্নতে ক্লিক করে দিলাম। এবার ব্যাকগ্রাউন্ড অপশানে চলে যাব। ব্যাকগ্রাউন্ড অপশানে ব্যাকগ্রাউন্ড গিয়ে আমাদের স্টুডিও যেটা আছে এই সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর এটাকে ওকে করে দেবো। দেন অ্যাক্টিভ লেয়ারটাকে অ্যাক্টিভ করে এটাকে অ্যাডজাস্ট করে নেব। এই এবার কাজ আমাদের এখানে শেষ হয়ে যায়নি। এইবার এটাকে আমরা ফিল্টার অপশানে যাব। ফিল্টার অপশানে যাওয়ার পরে এখানে রেডিমেড কিছু ফিল্টার পাবো, ব্রাইটনেস বাড়াবো, এটাকে মিডিয়াম করে দেবো। দেন অ্যাডজাস্ট অপশানে যাব, লাইটনেস বাড়িয়ে কমিয়ে দেখবো কোনটা ভালো লাগবে, তো আমার এখানে প্রয়োজন নেই। দেন কন্ট্রাস্ট এগুলো আছে, এগুলো আমি পরে ইউজ করছি। এইচএসএল অপশানে চলে আসবো, এখানে আমি যে ড্রেসটা আছে সেই ড্রেসটিকে ঠিক করে নেব। এই বাড়িয়ে দিলাম, এটাকে কমিয়ে দিচ্ছি, তো এক বেশি জল জল করছে, আমি এটাকে হালকা উপরে তুলে রাখলাম। স্যাচুরেশনটাকেও আমি উপরে বাড়িয়ে দেবো, লুমিনাসটাকেও আমি হালকা বাড়িয়ে কমিয়ে দেখে নেব। ব্যাস হয়ে গেছে, টিক চিহ্নতে ক্লিক করে দিলাম। দেন আমি এখান থেকে চলে যাবো শ্যাডো অপশানে। শ্যাডো অপশানে আমি শ্যাডো শ্যাডোটাকে হালকা কমিয়ে নেব, হালকা কমিয়ে নিলাম। দেন ভিন্টেজ অপশান আছে, ভিন্টেজে আমি হালকা এটাকে বাড়িয়ে দিচ্ছি। দেন এখান থেকে আমি আবার কন্ট্রাস্টে চলে আসছি, কন্ট্রাস্টে অ্যাডজাস্ট করে নিচ্ছি। দেন আমার স্যাচুরেশন দরকার, স্যাচুরেশন আমি বাড়িয়ে কমিয়ে অ্যাডজাস্ট করে অ্যাডজাস্ট করে নেবো। ব্যাস এই হলো গিয়ে আমার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে। তো এইভাবে আপনারা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে নেবেন, খুব ইজি প্রসেস। কোথাও বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে ডেফিনেটলি হেল্প করব।